পিপলন অঞ্চলের ইচু গ্রামে ধুমধামের সাথে অনুষ্ঠিত হলো বহু প্রাচীন বাবা বুড়োরাজের পুজো। বছরে বিশেষভাবে বাবা বুড়োরাজের পুজো দুবার অনুষ্ঠিত হয় বলে জানালেন পুরোহিত। প্রথমবার বুদ্ধ পূর্ণিমা ও দ্বিতীয়বার মাঘী পূর্ণিমা তথা আজ শনিবার বিশেষভাবে পূজিত হলেন বাবা বুড়োরাজ। মন্তেশ্বর ব্লকের পিপলন অঞ্চলের অন্তর্গত ইচু গ্রামে প্রত্যেক বছরের ন্যায় এবছরও মাঘী পূর্ণিমা উপলক্ষে বিশেষ পুজো অনুষ্ঠিত হলো। বাবা বুড়োরাজকে ঘিরে মন্তেশ্বর ব্লকের সম্প্রীতির বার্তা বহন করে চলেছেন। এই পুজো বেশ কয়েকটি গ্রাম মিলিতভাবে অংশগ্রহণ করে। এই পুজোকে কেন্দ্র করে বেশ কয়েকদিন যাবৎ পুজোর পার্শ্ববর্তী ময়দানে মেলা অনুষ্ঠিত হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। কিন্তু এবছর পরীক্ষা থাকার কারণে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না বলে জানা যায়। আজকের দিনে বিশেষ পুজো, হোমযজ্ঞ, অষ্টপ্রণাম, ধুনো পোড়ানো সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বাবা বুড়োরাজের পুজো অনুষ্ঠিত হলো। এই পুজো প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত মানব ঘোষাল, কানাইলাল চক্রবর্তী, দেবপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, পিপলন অঞ্চলের উপপ্রধান শেখ শরীফুদ্দিন, অভিজিৎ ঘোষ, পূর্ণিমা ঘোষ, প্রভাত চক্রবর্তী সহ সকল সম্প্রদায়ের ভক্তবৃন্দ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ZERO POINT NEWS, Manteswar.
পূর্ণিমার মেলা হচ্ছে, যেখানে হলো আমাদের প্রত্যেকবারের ন্যায় এবারও হচ্ছে, প্রত্যেকবারই মাঘী পূর্ণিমা হয়।
আর এই পুজোর ইতিকথা সম্বন্ধে কিছু যদি জানান।
ইতিকথা তো বহু পূর্বপুরুষের, এটা আজ থেকে 500 বছরের আগেকার পুরনো ঠাকুর। আমার দাদু দাদু তারও ইতিকথা আর কি হবে, মানে জামালপুরের যে বুড়ো রাজ সেখানে দুধ দিতে যাওয়ার ফলে এখানে যেন মোহামেডান, এখানে যেন মুসলিম ছিল, সে দুধ দিতে গেছিল, দুধ গ্রহণ করেনি বাবা, তারপর এইখানে আবির্ভাব হয়েছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী 27শে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, KG and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group 2 years to 6 years.
Contact number 7908622624.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with AI and AR based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম 3D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows NEP 2020, NCF, NCERT guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mailkol press.